Hello my friend, welcome back to my channel. তো দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও হচ্ছে আমার বাবুনের অন্নপ্রাশনের ছবি। তো কি কি ছবি রয়েছে এখানে তোমাদেরকে দেখাবো। এই যে ছবি, তো পরপর তোমাদেরকে ছবি দেখাবো, অন্নপ্রাশনের ছবি। কিছু কিছু ভিডিও আছে আমার কাছে, সেই ভিডিওগুলোও দেখাবো। এখনও ভিডিও আমার কাছে এসে পৌঁছায়নি, এক বছর হয়ে গেল এখনও ভিডিও পেন ড্রাইভ আমাকে এখনও দিইনি। তো ছবিগুলো দিয়েছে অনেক বলার পরে, তো ছবিগুলো দেখাবো। এখনও 5টা ছবি পাবো, ছবি বেশি করতে দিইনি, এগুলো ফ্রেম করতে হবে। পরে আমরা আমাদের সুবিধা মতন ফ্রেম চয়েস করে নিয়ে ফ্রেম করতে দেব। তো কিছুদিন হলো আমাদের কাছে এসছে, তো দেখাবো করে দেখানো হয় না। তো এই যে প্রথমে আমার বোন বাবনকে নিয়ে রয়েছে। তো ছবিগুলো এখানে ভালো করে বোঝা যাচ্ছে না, আমি পাশে ভালো করে দিয়ে দেবো। তো এটা বোনের ছবি, বোন বাবনকে নিয়ে রয়েছে। আমার একটাও ছবি নেই এরকম সিঙ্গেল। তো এটা আমার বোনের বেবি, এটা বোনের। তো এই দেখো আরও আরেকটা রয়েছে, বোন নিয়ে রয়েছে। আর এই যে আমি, আমার ছোট ননদ, মেয়ে, আর এটা তার ছেলে। তো তিনজনা পরপর রয়েছি। তো দেখো অন্নপ্রাশনের দিন আমার মুখের অবস্থা দেখো। আর মুখের অবস্থা হবে না, সারাটা দিন যে কিসের মধ্যে দিয়ে গেছে তা আমরাই জানি। তুমুল বৃষ্টি, বৃষ্টিতে আমাদের পুরো রাস্তা পুরো নদী হয়ে গেছে, এক হাঁটু জল, জল ডিঙিয়ে ডিঙিয়ে সবাই এসছে। লাস্টে আমাদের মানে মেন অনুষ্ঠান ছিল রাত্রে। তো হচ্ছে রাত্রে সবাই যখন আসে তখন মানে 7টা 7:30টার দিকে তখন একটুখানি জল শুকিয়েছে। আমার বর মশাই আবার রাস্তায় হচ্ছে ইট টিট পেতে দিয়েছিল আসার জন্য। তো সবাই ওইভাবে এসছে, ইয়ে করা হয়েছিল, বেলুন দিয়ে গেট টেট সাজানো হয়েছিল। তো বৃষ্টিতে সব ভেস্তে গেছে। আর ডিজে নিয়ে এসেছিলো, তাই না? আর ডিজে করা হয়েছে, ডিজেতে কেউ নাচতে পারেনি। হচ্ছে বাজনা করা হয়েছিল, বাজনাতেও কেউ বেরোতে পারেনি। আমার ছেলেকে নিয়ে একটু রাস্তায় ঘোরার ইচ্ছা ছিল, তো বাজনা করা হয়েছে। এক মাস আগে বুক করা হয়েছে, এবার সঙ্গে সঙ্গে তো আর বুক করাও যায় না, আর ক্যান্সেলও করা যায় না। তো এক মাস আগে বুক করা হয়েছে, তখন তো জানতাম না যে বৃষ্টি হবে। আর বৃষ্টি হয়েছেও, এত বৃষ্টি হয়েছে মানে সে ধারণার বাইরে। ঠিক দুপুর 2টো, 1:30 2টোর থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, পুরো সন্ধ্যে 7টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। মানে এক বৃষ্টিতে আমাদের বাড়ির ভিতরেও জল ঢুকে গেছে, যা কোনো বছরে বা কোনো দিন দেখিনি যে আমার শ্বশুরবাড়ির ভেতরে রাস্তার জল বাড়ির ভিতরে ঢুকে গেছে। বাড়ির জল রাস্তায় বেরোয়, কিন্তু সেদিনকে রাস্তার জল বাড়িতে, মানে সোফাগুলো পাতা রয়েছে, সব সোফার উপরে উপরে বসে রয়েছে, জল নিচ দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে নৌকার উপরে বসে রয়েছে। তো এইভাবে দিন গেছে। তো ভেবেছিলাম লোকজন তো কেউ আসতে পারবে না, তো লাস্টে সবাই এসেছিলো। ওয়েদারটাও রাত্রে সুন্দর হয়ে গেছিলো, কিন্তু দুঃখের বিষয় কেউ কোনো আনন্দই করতে পারেনি। এত কিছু আয়োজন করেছিলাম, কেউ কোনো কিছু মানে আনন্দই করতে পারেনি। প্যান্ডেলটাও করেছিলাম সুন্দর করে লাইটিং টাইটিং দিয়ে, রাইস সেরেমনি হচ্ছে যেই বেলুনগুলো থাকে ওইগুলো দিয়েও ওইগুলোও মানে করতে চেয়েছিলাম, তো বৃষ্টির জন্য লোকগুলো আসতে পারেনি, তো তখন আর করতে পারিনি, পরে করা হয়েছিল, তো পরে ছবিতে দেখাবো। তো এই দেখো বসে ছবি তোলা রয়েছে এখানে। এই দেখো ওর মাসির সাথে আরও আরেকটা ছবি, আরও আরেকটা ছবি রয়েছে। তো ওর মাসির সাথে তিনটে ছবি রয়েছে, আমার সাথে একটাও নেই। তো এই দেখো আমার মা ছেলেকে কোলে নিয়ে রয়েছে, আর এটা আমার মামার মেয়ের মেয়ে, মানে আমার দিদির মেয়ে। তো এই দেখো এর নাম মিষ্টু, তো সো কিউট ও। আর এই যে আমার বাবা আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে বাবা। তো এগুলো না বড় অ্যালবাম করব, যাতে সবার ছবিগুলো একটা অ্যালবামে থাকে। আর বাবুনের কতগুলো ছবি আছে ওইগুলো হচ্ছে বড় করে বাঁধানোর ইচ্ছা রয়েছে, তো আগে ঘর বাড়ি করে নিই তারপরে, কারণ লোকের বাড়িতে থেকে সেই ঘরে সাজিয়ে রেখে কোনো লাভ নেই। এই দেখো আরও একটা, চারটে ছবি ওর। এই যে আমার বাবুন আর একটা বল নিয়ে রয়েছে। তো চোখগুলো দেখেছো কেমন বড় বড় চোখ ছিল। তো এই দেখো আর একটা বেলুন নিয়ে বসে রয়েছে। তো এই দেখো বাবুনের বাবা আর বাবুন এই একটাই ছবি তুলেছে। তো ওকে ছবি তোলার জন্য পাওয়া যাচ্ছিল না, ও সারা পুরো জন্মদিনটা এই জামা আর হাফ প্যান্ট পরে কাটিয়ে দিয়েছে। তো এইভাবে কাটিয়ে দিয়েছে, একটাও ছবি তুলতে পারা যায়নি। লাস্টে দিদি অনেক বলার পরে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করার পরে একটা ছবি তুলেছে।
এই যে দিদি, এই ওই বাচ্চাটার কথা বলছিলাম, এই যে এই দিদিটার মেয়ে। তো আর এটা মামার মেয়ে, এটা মাসির মেয়ে। আর এই যে বাবুন, আমার দেখো একটাও সিঙ্গেল ছবি নেই, ছবি তুলেছিলাম অনেকগুলোই, তো সিঙ্গেল ছবি একটাও দিইনি, আমার বোনের ছবি দিয়ে রেখে দিয়েছে তিন চারটে। তো আমি আর আমার বোন সবাই বলে একই রকম দেখতে, তো হচ্ছে বোনের সাথে আর আমার সাথে গুলিয়ে ফেলেছে যে কোনটা মা আর কোনটা মাসি, ক্যামেরাওয়ালা বুঝতে পারিনি, ওর ছবি তিন চারটে দিয়ে দিয়েছে। তাই আমি বলেছি যে তোর ছেলের অন্নপ্রাশনে তোর ছবি দিয়েছে অনেক বেশি, তাহলে ছেলেটাকেও নিয়ে যাস আর ছবি তোলার টাকাগুলো দিয়ে যাস। আর এই যে আরেকটা ছবি, এটা হচ্ছে ওর আর একটা ছোট্ট মাসি, এর নাম টুলটু, ভালো নাম শ্রেয়া। তো এটা আমার একটা মাসির, ওই দিদিটাকে দেখালাম, মাসির মেয়ে, ওর বোন এটা। আর এই যে একটা ছবি রয়েছে, এটা আমার বড় মামা, আর এটা আরেক মাসির মেয়ের বর, তার জামাই, ছোট জামাই, আর এটা তার ছেলে। এ আর এ এক বছর 2 মাসের ছোট না, ও ভাদ্র মাসে শ্রাবণ, ভাদ্র আশ্বিন, ওই তো 1 বছর 2 মাসের ছোট বড় এরা দুইজন। তো দেখো, তো এই ছিল বাবুনের ছবি অন্নপ্রাশনের। তো মেন যে ছবিটা সেই ছবিটাই দিইনি, যে আমার শাশুড়ি মা হচ্ছে ভাত খাওয়াচ্ছে, তার ছবিটাই দিইনি। তো তার ভিডিও রয়েছে, আমি ভিডিওটাও দিয়ে দিচ্ছি তোমাদেরকে, ভিডিওটাও দেখো, দেখতে থাকো ভিডিওটা।
এবার দাও মায়ের মা দিয়ে
পিছন দিক দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও।
দাদু আর দিদা দিয়ে যাবে। ওইদিকে তাকাবো তাহলে ক্যামেরা দিয়ে।
বাবা, বাজাতে পারছি না। আমাদের বাড়িতে কি সুন্দর।
তারপরে হচ্ছে স্নানের কিছু ভিডিও ছিল, তো ওখানে বেলুন টেলুন সাজিয়ে স্নানের কিছু ভিডিও ছিল। আমাদের সামনের বাড়ির একটা বাচ্চা রয়েছে, ওরও একই দিনে অন্নপ্রাশন ছিল। এমনকি ওই বাড়ির ওই দিদিটাও হচ্ছে আমি আর ও একই দিনে স্বাদ খেয়েছি, বাপের বাড়ি শ্বশুর বাড়িতে একই দিনে স্বাদ খেয়েছি। আর এরাও দুই এক মানে 10-12 দিনের ছোট বড়, তো একই মাসে 10-12 দিনের ছোট বড়, ওর জন্য হচ্ছে অন্নপ্রাশনটাও একই দিনে হয়েছে। তো ওর আর আমার, ওর হচ্ছে ঠাকুরের কাছে নিয়ে গিয়ে প্রসাদ খাইয়েছিল, আমাদের যে বাবলা অদ্বৈত পাঠ রয়েছে ওখানটায় নিয়ে গিয়ে প্রসাদ খাওয়ানো হয়েছিল। আর আমার বাবুনের প্রসাদ তো 5 মাসে খাইয়ে নিয়ে এসেছিলাম তারাপীঠ গিয়ে, ওখান থেকে খাইয়ে নিয়ে এসেছি। তো এই ছিল আমার বাবুনের অন্নপ্রাশনের ছবি। তো এগুলো বড় ফ্রেম করে নিয়ে যখন করব তখনও তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রেম করার ইচ্ছা রয়েছে, একটা জায়গা কিনে ঘর বাড়ি যখন করব তখন ফ্রেম করে সুন্দর করে ফ্রেম করে সুন্দর করে সাজিয়ে রাখবো, সেই ইচ্ছাটা রয়েছে। তো আবার যখন জায়গা নিয়ে ঘর বাড়ি করে যখন আবার হচ্ছে নিয়ে যাব সেখানটায় আবার টানা হ্যাচড়া করা লাগবে। তো যখন যাব ওখানে গিয়ে থাকবো তখনই ছবিগুলো ঠিক সুন্দর করে সাজিয়ে নেব। আর এগুলো ল্যাবলেশন করতে হবে, না হলে ছবিগুলো খারাপ হয়ে যাবে, পরে না হলে ছবি আর ফ্রেম করতে পারবো না। তো দেখি ল্যাবলেশনও করতে পারি, আবার ফ্রেম করে দেখা গেলো এই বাড়িতেও রেখে দিতে পারি, পরে হয়তো নিয়ে যাব, এরকমটা ইচ্ছা রয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। And so tata, bye bye.